আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ছাদের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক গাছের মধ্যে আলহামদুলিল্লাহ ফল আসছে। কিছু কিছু গাছে ফল হারভেস্ট করা অলরেডি হয়ে গেছে, আবার কিছু কিছু গাছের মধ্যে এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফল আছে। তো আজকে আমি যেহেতু বর্ষাকাল চলে আসছে এবং আমার ম্যাক্সিমাম গাছের মধ্যে, ম্যাক্সিমাম আনার গাছের মধ্যে অলরেডি ফুল চলে আসছে। এখন আমি এবং যেসব গাছের ফল হারভেস্ট হয়ে গেছে ওইসব গাছের মধ্যে আজকে আমি কিছু খাবার দিব। তো আমি কীভাবে আমি খাবার তৈরি করি গাছের জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি কী কী উপাদান দিয়ে খাবার তৈরি করি। এটা হলো আপনার গোবর সার, দেখেন কী পরিমাণ ঝরঝরা, ভার্মি কম্পোস্টও বলতে পারেন। এটা আমি নিজেই করছি, দেখেন আলহামদুলিল্লাহ এটা একদম সম্পূর্ণ গোবর। আর এটা হলো ডিমের খোসা, এটা আমি ব্লেন্ডারের মধ্যে পাউডার করে ফেলছি, দেখেন। আর এখানে আছে হলো হাড়ের গুঁড়া, আর এটা হলো শিংকুচি। আর এখানে আমি কিছু ধানের তুষ রাখছি যাতে মাটিটা যাতে ঝুরঝুরে থাকে এই জন্য। তো এখন আমি কিছু ডিমের খোসা পাউডার দিয়ে দিব। প্রায় 250 গ্রামের মতো দিয়ে দিছি। এটা হলো শিংকুচি। এখন কিছু হাড়ের গুঁড়ো দিয়ে দিই। আমি একা মানুষ, তাই ভিডিও করতে কষ্ট হচ্ছে। আপনারা যারা ছাদ বাগানে আছেন, যাদের কাছে এই উপাদান নাই, আপনারা ডিমের খোসা তো অবশ্যই আছে, ডিমের খোসাগুলো রোদে শুকিয়ে ব্লেন্ডার করে গুঁড়া করে ফেলবেন। আর গোবর সার তো অবশ্যই সব জায়গার মধ্যে পাওয়া যায়। হাড়ের গুঁড়ো মেশানো হয়েছে। এখন আমি কিছু ধানের তুষ দিব। এখন আমি সবগুলো একসাথে মিশ্রণ করব। যেহেতু আমি ভিডিও একা একা করতেছি, তো মেশানোর পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে দেখেন, সবগুলো উপাদান আমি একসাথে মিশ্রণ করছি খুব সুন্দর করে।
আপনারা যারা ছাদ বাগান করেন তারা এইভাবে মাটি তৈরি করার চেষ্টা করবেন। অবশ্যই গোবর সার তো দিতে হবে, গোবর সারের কোনো বিকল্প নেই। আর আমি আমার ছাদের মধ্যে আমি জৈব রাসায়নিক সার একদমই ইউজ করি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।